হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. বাবা শাকিব খানের জন্য মন খারাপ করছে আবরাম খান জয়। দাদিকে নিয়ে এবং মাকে নিয়ে এবার ঘুরতে বেরোলেন ঢালিউডের এই স্টার কিড আবরাম খান জয়। অপু বিশ্বাসের শুটিং ছিল, কিন্তু তার শুটিংয়ের জায়গাটাতেও অপু বিশ্বাস ভাবলেন যে মা এবং জয় আসলে অনেক বেশি মজা পাবে। আর তাই অপু বললেন, ঠিক আছে, তুমি আর দাদু রেডি হয়ে চলে আসো, আমি গাড়ি পাঠিয়ে দিচ্ছি। অপু বিশ্বাস শুটিং স্পটেই বসে থাকলেন এবং জয় রেডি হয়ে দাদিকে নিয়ে চলে আসলো শুটিংয়ের জায়গায়। তারপর তারা বালু নদীর পাড়ে ঘুরতে গেল। বন্ধুরা, আমরা জানি দিয়াবাড়িতে এমন জায়গা আছে যে জায়গাগুলো আসলেই অনেক বেশি সুন্দর। অপু বিশ্বাস বললেন, এই জায়গাটায় ঘুরতে আসলে আসলে আমারও অনেক বেশি ভালো লাগে। ওকে নিয়ে আমি একদম আশুলিয়ার দিকে চলে যাই, অনেক দূর ঘুরি। জায়গাগুলো এত সুন্দর, এখনও মনে হয় যে প্রকৃতির কাছাকাছি থাকার চাইতে এরকম আনন্দের আর কিছু হয় না। তারপর তারা নীলা মার্কেটের ওইদিকে শুটিং শেষ করে জয়কে নিয়ে অনেক ঘোরাঘুরি করলো এবং মাকে নিয়ে তারা ওইখানে হাঁসের মাংস দিয়ে চিতই পিঠা এবং রুটি সব কিছু খেয়ে জয় বলল, আমি এখন ফ্রেঞ্চ ফ্রাই আর চিকেন ফ্রাই খাবো। সেখানে চিকেন ফ্রাই ফ্রেঞ্চ ফ্রাই খাওয়ার জন্য তারা আবার ঢুকলো রিক্সা ক্যাফেতে। রিক্সা ক্যাফেটা ওখানে এত সুন্দর এবং অনেক নাম করা, দারুণ একটা চমৎকার পরিবেশ। অপু বিশ্বাস জয়কে এবং মাকে নিয়ে ঘুরলে শাকিব খানের মা বললেন, এত সুন্দর জায়গায় তো আমি আগে কখনো আসিনি, আমাকে তো তোমরা কোথাও নিয়ে যাও না, শুধু বড় বড় রেস্টুরেন্টে নিয়ে যাও। আমি তো এরকম জায়গা পছন্দ করি, এই যে একটু নদী, একটু ঘাস সবুজ, এই যে আমরা বসে থাকলাম, তুমি আর দাদু ভাই দুষ্টুমি করলে, কত মজা লাগলো, আজকের বিকেলটা কত সুন্দর কাটলো। যে অপু বিশ্বাস বললেন, মা তোমার ভালো লেগেছে, তাহলে তোমাকে আবার আরেকদিন আরেকটা সুন্দর জায়গায় নিয়ে যাব। শাকিব খানের মা বললেন, আমার তো এরকম জায়গাগুলোই বেশি ভালো লাগে, গ্রামে হাঁটতে ভালো লাগে, আমার এই শহরে এত একটুও ভালো লাগে না। গ্রামের জায়গাটা সবচাইতে আমার কাছে পুবাইলের বাড়িটাই বেশি ভালো লাগে। আমার আরেকটু বয়স হয়ে গেলে তখন তোরা আমাকে ওই বাড়িটাতেই রেখে আসিস, আমি ওখানেই থাকতে চাই। অপু বিশ্বাস বললেন, পুবাইলের বাড়িটা তো জয়েরও অনেক ভালো লাগে, ঠিক আছে তাহলে তুমি আর জয় এরপর যখন জয়ের স্কুল বন্ধ হবে দুজন মিলে অনেক দিন ওখানে থাকতে পারবে, তাই না জয়? জয় বললেন, হ্যাঁ, আমি আর দাদি আমরা অনেক মজা করব, আমরা ওখানে খেলবো ঘুরবো। শাকিব খানের মা বললেন, এরকম বড় জায়গায় আমরা কত বউচি খেলেছি, গোল্লাছুট খেলেছি, তারপর ফুলটুকা খেলেছি, দাঁড়িয়া বাঁধা, এগুলো খেলা তো এখন নাই। সব খেলাগুলো এখন কেমন ঘরে বসে সবাই মোবাইলে খেলে, কেউ দাবা, কেউ লুডু, কেউ এখন তো শুনি যে মোবাইলে জুয়াও খেলে। এ কথা শুনে অপু বিশ্বাস বললেন, মা এটাকে শুধু জুয়া বলছো, এটা তো একদম ইন্টারন্যাশনাল আন্তর্জাতিক পর্যায়ের জুয়াও ধরে মানুষ। ধরো একটা খেলা চলছে, ক্রিকেট খেলা, তো ওই খেলায় একদল হারবে একদল জিতবে, এটা নিয়ে জুয়া হবে কয়েক হাজার কোটি টাকা। তারপরে তো তুমি দেখো না যে হাজার হাজার টাকা এভাবেই খরচ হয়। শাকিব খানের মা বললেন, মানুষ আসলে আগেই ভালো ছিল, তখন এরকম সবুজ গাছপালা, আমরা কত বাড়িতে যেতাম, আর এখন তো কেউ বাড়িতে এসে ঢুকলে এক গ্লাস পানি চাইলেও দিতে খুব ভয় লাগে। ঢালিউড কুইন অপু বিশ্বাস বললেন, মা আসলে পরিবেশ পরিস্থিতি মানুষকে বাধ্য করে আগের চাইতে পরের জায়গা কিংবা পরের সময়টায় চলে আসতে, কিন্তু প্রত্যেকটা মানুষই সেই বেলা শেষে প্রকৃতির কাছেই শান্তি খুঁজে পায়, এটাই আসলে সত্যি কথা। আমারও এখন সবুজ এরকম গাছ নিরিবিলি জায়গা অনেক বেশি ভালো লাগে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার দিন। পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করতে একেবারেই ভুলবেন না।